নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি দিদি বাড়িতে এসেছি আর দিদির একটা রান্নাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে দিদি আর একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করবে, সেটা হলো chhat mangso। chhat mangso রান্নাটা আমিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে দিদি আজকে ছাট মাংসের সঙ্গে আর একটা জিনিস রান্না করবে, সেটা হলো মুরগির হাত পা। এই হাত পা রান্নাগুলো আমি কীভাবে করতে হয় ঠিক পারিও না, এর জন্য আমাদের চ্যানেলে আমি দেখাতে পারিনি। তো আজকে দিদি সেটাই রান্না করছে। আর ছাট মাংসের মধ্যে রয়েছে হলো এই যে মুরগির মেটে, গলা আছে, কচকচি আছে, এগুলো এই সবগুলো একসঙ্গে দিদি রান্না করবে। তো কীভাবে রান্না করছে সেটা আপনারা প্লিজ স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। মুরগির এই পাগুলো অনেকে হয়তো খায়, আবার অনেকেই খায় না। আমিও এই পাগুলো খাই না, তবে আমার বাড়ির কর্তা এগুলো খেতে ভালোবাসে, কিন্তু আমি রান্না করতে পারি না বলে এগুলো রান্না করা হয় না। আর দিদি আবার এগুলো রান্না করতে খুব ভালো পারে, এই জন্য দিদি বোনের জামাই এসছে এগুলো ভালোবেসে এই মাংসগুলো রান্না করে খাওয়াচ্ছে। মুরগির এই ছাট মাংসগুলো তো আমরা অনেকেই রান্না করি, এগুলো নর্মাল ভাবে ধুয়ে নিলেই হয়ে যায়। তবে এই মুরগির হাত পাগুলো একটু আলাদাভাবে ছাড়িয়ে নিতে হয়, তার জন্য কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছে।
গরম জল করে এটা ছাড়িয়ে নিতে হয়।
জলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে মুরগির পা গুলোকে দিয়ে দিচ্ছে। পাগুলো কখন দিবি?
এই তো গরম জলেই দিয়ে দিবি।
ও, মাংসটা গরম জলে দিবি না জলটা গরম জলটা মাংসের মধ্যে দিবি?
গরম জলটা এই পায়ের মধ্যে দিয়ে ঢেলে দিব।
ও, আমি ভাবলাম যে এই হাত পা গুলোই জলের মধ্যে দিবি।
এভাবে ঢেলে দিবি।
ও, গরম জলটা এই পায়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আমি হয়তো ভেবেছিলাম যে কড়াই গরম জলের মধ্যে পাগুলো দিয়ে দেবে, কিন্তু এইভাবে তৈরি করা হচ্ছে।
কিছুক্ষণ এই গরম জলে রাখতে হয়, রাখলে পরে ছালগুনে আস্তে আস্তে উঠে যাবে। তারপরে এর মধ্যে যে নখ আছে, এই নখগুলো ছাড়াইতে হবে, বটি দিয়ে কাটতে হবে। কাইটে দেখবি রসুনের যেরকম কোয়া বেরোয়, পায়েরও এরকম রসুনের চোকলার মতন চোকলা বেরোবে।
ঠিক আছে। মুরগির পাগুলো গরম জলের মধ্যে মিনিট 5 ভিজিয়ে রাখা হয়েছে। এবার এই পায়ের ছালগুলো ছাড়িয়ে নিতে হবে, তার জন্য গরম জলগুলো ফেলে দেওয়া হচ্ছে।
এর মধ্যে খানিকটা ঠান্ডা জল দিয়ে দিই।
গরম জলটা ফেলে দিয়ে এবার এর মধ্যে কিছুটা ঠান্ডা জল দিয়ে দেওয়া হচ্ছে।
এবার পাগুলো ছাড়া পারবি না তো, আর দিয়ে আমার কাছে।
এবার এগুলোর থেকে সমস্ত কি বের করে নেবে জানো, ছালগুলো ছাড়িয়ে নেবে।
এই
এই দেখুন পায়ের থেকে সমস্ত ছালগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আমি এই ছালগুলো ছাড়াতে পারি না, আর আমার ছাড়াতে ঠিক ভালোও লাগছে না, এই জন্য দিদি ছাড়িয়ে নিচ্ছে।
তুই খাস না তো? আমরা খাই মাঝে মধ্যে, ওই জন্য আমাদের অভ্যাস আছে।
না, আমি কোনোদিন খাইও নি আর আমার ইচ্ছেও হয় না। আস্তে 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 ছাড়া না।
লোক হ্যাঁ, আস্তাই থাকবে,
আর পা গুলোর মধ্যে দেখুন কত বড় বড় নখ রয়েছে, অনেক বড় বড় নখ রয়েছে। এগুলো কি কেটে ফেলে দিবি?
বটি দিয়ে কেটে ফেলে দেওয়া লাগবে।
ও, মুরগির পা গুলো ছাড়ানোর পর দেখতে এরকম হয়েছে। আর পায়ের থেকে দেখুন কতগুলো ছাল বেরিয়েছে, এই ছালগুলো সব ফেলে দেওয়া হবে। এবার এই মুরগির পা গুলোকে আরো কয়েকবার ধুয়ে নিতে হবে। মাংসগুলো ধুয়ে সব পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার এই মাংসগুলো সমস্ত রকমের মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছে। কত
প্রথমে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ
এইটুকু হলুদে হবে?
হবে, পরে আলুর মধ্যে দিয়ে দিব। নুন দিলাম, কেন এর আগে নুন দিতে ভুলে যাই আমি শুধু। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়ো,
এইটুকু এত কম মশলাই রান্না হয়ে যাবে? বাহ, হাতের গুণ থাকলে এরকম হয়।
এই কাঁচা তেল একটু দিয়ে দিলাম সঙ্গে। এবার আমি মাংসটাকে মেখে নিচ্ছি। ছাট
মাংসগুলো অনেকক্ষণ ধরে আমার দিদি সমস্ত রকমের মশলা দিয়ে মেখে নিচ্ছে। এবার মাখিয়ে কি কিছুক্ষণ রেখে দিতে হবে নাকি রাখতে হবে না?
না, আলু ভাজা করব করতে করতে আলু
ও, মাংসটা মাখিয়ে অনেকক্ষণ রেখে দিতে হবে না। এবার আলুটা ভেজে নেবে, ততক্ষণ মাংসটা মাখানো থাকবে। এবার কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। তেল লাগবে নাকি দেখো,
না লাগে না।
হয়েছে? তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছে।
এবার আলুগুলোকে দিয়ে দিলাম, আলুটা ভাজা হোক।
আলুগুলো ভাজার সময় অল্প করে নুন দিয়ে দেওয়া হচ্ছে, আর অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে।
হয়ে গেছে।
আলুগুলো লালচে রং করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলো নামিয়ে নেওয়া হচ্ছে।
এর মধ্যে একটু জিরা সম্বার দিয়ে দিচ্ছি, কাঁচা জিরে, রসুনটা দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। এবার আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে একটা সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে কিছু কোচানো পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর একটা টমেটো কুচি দিয়ে দেওয়া হচ্ছে। এবার সব কিছু দিয়ে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
একটু নুন,
এবার
এবার একটু নুন দিয়ে দিলাম পেঁয়াজ কিনে মজার জন্য।
পেঁয়াজগুলো ভাজার সময় নুন দিয়ে দেওয়া হলো, তাহলে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজ দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পেঁয়াজগুলো বেশ লালচে রং ধরেছে। এবার এর মধ্যে মাখিয়ে নেওয়া মাংসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখানে murgir pa, মেটে, তারপরে গিলা, এগুলো সব কিছুই আছে, সবগুলোই একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা নর্মাল প্রসেসে যেরকম মাংস রান্না করি সেরকমভাবেই এই মুরগির পাগুলোকে রান্না করা হচ্ছে। এবার এই মাংসগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দিদি মাংস রান্না করতে করতে কিছু কাজের প্রয়োজনে ঘরে গেছে, আর আমাকে বলছে যে তুই এবার মাংসগুলো কষা, আমি তো সমস্ত কিছু দিয়েই দিয়েছি, তাই আমি এখন বসে বসে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে মাংসগুলোকে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে ঝোল দিয়ে দেওয়া হচ্ছে। ঝোলের পরিমাণটা অল্প করে দিতে হবে, কারণ এই মাংস কিন্তু বেশি ঝোল খেতে ভালো লাগবে না। আলুগুলো সেদ্ধ করতে হবে, আর ঝোলটা একটু মাখা মাখা থাকবে, এরকম পরিমাণে জলটা দিতে হবে।
ঝোলটা দেওয়ার পর মাংসগুলোকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে, প্রায় মিনিট 15-20 আরও রান্না করতে হবে।
আমি বোনকে বসিয়ে রেখে একটু বাইরে কাজ করে আসলাম ঘরে।
হ্যাঁ।
এবার একটু গরম মশলা দিয়ে মাংসটা নামাইয়ে নিচ্ছি।
আরে আরে গেলে যেতে পারি, কিন্তু গেলে তোরা যদি থাকিস 2 ঘন্টা কাজ যায়, মানে 1.5 ঘন্টা ধরে রাখ।
যে বোন জাল দিক, হালকার মধ্যে করলাম।
হ্যাঁ, সরস্বতী পুজোতে
মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, ঢেলে নিচ্ছি আমি পাত্রে।
আমাদের এদিকে দেখ, সরস্বতী পুজোর দিনও কাজ আছে সকাল রাত। দেখ শোন, কাজ করবি? হ্যাঁ,
আপনারা দেখতে পেলেন যে আমার দিদি কিভাবে chhat mangso আর murgir pa রান্না করলো। এই পা আর chhat mangso কিন্তু অনেকে খেতে ভালোবাসে, তো অনেকে গরম ভাত দিয়ে খেতে পছন্দ করেন, আবার অনেকে কিন্তু কি দিয়ে খেতে পছন্দ করেন,
তোর 14, 15, হ্যালো, 14, 15, 16, 17 কাজ আছে, ঠিক আছে? সকাল রাত, সব সকাল রাত।
একটা
হ্যাঁ
আবার অনেকেই অনেক কিছু দিয়ে খেতে পছন্দ করেন। আপনারা যদি ভালো লাগে তাহলে এইভাবে মাংস রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে।
হ্যাঁ।
আমি যদি দিও খেতে পারবো না দিদির হাতের মাংস, কারণ আমি তো এই পাগুলো খেতে পছন্দ করি না।
আমরা এগুলো খাই, বোন পছন্দ করে, ওই জন্য আজকে এই মাংসটা রান্না করে।
এই বোন পছন্দ করে না, ও মিথ্যে কথা বলছে, বোন কিন্তু পছন্দ করে না।
বোন পছন্দ করে যে খাই বলে বল জিভে দিয়ে জল বেরোয়।
হ্যাঁ, আমাদের দুই বোনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।